আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। ভিউয়ার্স, বরাবরের মতো আপনাদের সামনে নিয়ে আসলাম tafe 5450 DI মহামান একটি ট্রাক্টরের রিসেলিং ভিডিও। ভিউয়ার্স, আপনারা যারা সীমিত রেটে ট্রাক্টর খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। ভিউয়ার্স, গাড়িটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। ভিউয়ার্স, গাড়িটি হচ্ছে 18 মডেল, সামনে দুটি চাকা নতুনের মতনই রয়েছে এবং পিছনে দুটি চাকাও নতুনের মতন রয়েছে। ভিউয়ার্স, গাড়িটিতে বর্তমানে একটি টাকার কাজও নেই। গাড়িটির ইঞ্জিন, বনাট, মাডগার্ড একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আপনারা যারা কম বাজেটে ট্রাক্টর খুঁজছেন তাদের জন্য আজকের এই ট্রাক্টরটি অত্যন্ত ভালো হবে। ভিউয়ার্স, গাড়িটিতে বর্তমানে একটি টাকার কাজ নেই, নিয়ে শুধু কাজে লাগিয়ে দিতে পারবেন। গাড়িটির ওভারঅল বলতে গেলে গাড়িটি হচ্ছে tafe 5450 মহামান 18 মডেল, সামনের দুটি চাকা এবং পিছনের চাকা নতুনের মতন রয়েছে। গাড়িটির ইঞ্জিনে একটি টাকার কাজ নেই, একদম রানিং গাড়ি। আপনারা যারা একেবারে রানিং গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটি ক্রয় করতে পারেন। আর ভিউয়ার্স, আপনারা যারা সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর বিক্রি করবেন, আমাদের কাছে সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর বিক্রিও করতে পারেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনাদের সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর বিক্রি করতে পারবেন। আর ভিউয়ার্স, আপনারা যারা বিভিন্ন মডেলের ট্রাক্টর খুঁজছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত গাড়িটি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনো আমাদের বিসমিল্লাহ ট্রাক্টর বিডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক দিয়ে আমাদের পাশে থাকুন নতুন নতুন ভিডিও পেতে। আর ভিউয়ার্স, আমাদের একটি বিসমিল্লাহ ট্রাক্টর বিডি চ্যানেলের পেজ রয়েছে, এই পেজে যে আপনারা লাইক বা ফলো দিয়ে রাখেন, ইনশাল্লাহ আপনাদের কাঙ্ক্ষিত গাড়িটি আমাদের পেজের মধ্যে খুঁজে পাবেন। ভিউয়ার্স, আপনারা অধিক আগ্রহে বসে আছেন গাড়িটির দামটি জানার জন্য। ভিউয়ার্স, গাড়িটির দাম চাওয়া হচ্ছে 3,90,000 টাকা। কিছুটা দামাদামির অপশন রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা দামাদামি করে নিতে পারবেন। আর ভিউয়ার্স, গাড়িটি দেখতে আসতে হবে গাজীপুর কাপাসিয়া আমরাজ বাজার। ভিউয়ার্স, এত সময় ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।